বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা আমার পেজ এবং আমার চ্যানেল থেকে। আমার আমরা খুব শীঘ্রই রমজান মাসের পদার্পণ করতে যাচ্ছি। তো রমজান মাসে মুসল্লিরা মুসলমানেরা যে একটা ধর্মীয় কারণে যে রমজানে রোজা রাখেন, তার ফলে তাদের খাওয়া এবং দৈনন্দিন জীবনযাপন এবং বিশ্রামের সময়ের মধ্যে পরিবর্তন সাধিত হয়, যার প্রেক্ষিতে আমাদের শরীরের মধ্যে যে হরমোনগুলো আছে সেই হরমোনগুলোর মধ্যেও কিন্তু নতুন করে একটা ব্যালেন্স তৈরি হয়। যেমন thyroid hormone, insulin hormone, glucagon, cortisol, এগুলো যেটা আমাদের দৈনন্দিন লাইফস্টাইলের সাথে সম্পৃক্ত, সেই হরমোনগুলোর মধ্যেও কিন্তু একটা পরিবর্তন সাধন হয়। তো আমাদের যে রমজান মাসে আমাদের যে রুটিনটা হয় সেটা এমন হয় যে আমরা সূর্যোদয়ের আগে আমরা আহার শেষ করি এবং এরপরে আমরা আবার সারাদিন আমরা সিয়াম সাধনা করি এবং সূর্যাস্তের পরে আমরা আবার ইফতারির মাধ্যমে আমাদের রোজা ভাঙি। তো এই সময় আমাদের লাইফস্টাইল কেমন হবে, আমাদের ফুড হ্যাবিটটা কেমন হবে, সেই বিষয়ে বলার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যেমন আমরা রমজান মাসে যখন সেহরি করব তখন আমরা চেষ্টা করব যে সারাদিন যাতে করে সারাদিনে যে চাহিদা সেটা কিছুটা হলেও আমরা সেহরির মাধ্যমে মেটানোর চেষ্টা করব আপ টু ইফতারি। তাহলে আমাদের যে শরীরের যে চাহিদা, প্রধানত পানির যে চাহিদা, একজন সত্তর কেজি ওজনের মানুষের দৈনিক আড়াই থেকে তিন লিটার পানির প্রয়োজন এবং তার মধ্যে পাঁচশো এম এল সে খাবার থেকে সংগ্রহ করে, বাকিগুলো তাকে তরল মানে পানি বা পানীয় মাধ্যমে সেটাকে পরিপূর্ণ করতে হয়। তো আমরা সেহরি করার সময় আমাদের নিয়মটা হবে এরকম যে আমরা সেহরিটা আমাদের মহানবী যেভাবে বলেছেন যে আমরা ভরপেট খাবো না, আমরা পেট ভরে খাবো না, আমরা পেট খালি রেখে খাবো। খাওয়ার পরেই আমরা শুতে যাব না, আমরা বসে থাকবো অথবা আমরা হাঁটা চলা করব, যাতে করে স্টোমাকের নিচে খাবারটা পড়ে যায়। এরপরে আমরা পানি, পর্যাপ্ত পরিমাণে পানি পান করব। তারপরেও আমরা অপেক্ষা করব এবং এরপরে আমাদের নামাজ হয়ে গেলে আমরা নিদ্রা যেতে পারি, রেস্ট নিতে পারি। এবং সারাদিন যে আমাদের কায়িক পরিশ্রম হয়, হুম সেটাও আমাদেরকে এই সময়টার অবস্থা বুঝেই আমাদেরকে চলতে হয়। যেমন যারা কৃষক আছেন, শ্রমিক আছেন, তাদের আসলে রোজা অবস্থায় তাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায় ঘামের মাধ্যমে। তো এটা তো আসলে ওই সময় ফাস্টিংয়ের অবস্থায় তো এটা কাভার করা সম্ভব হয় না, সুতরাং তাদের উচিত যে সেহরিটা ভালোভাবে করা।
এরপরে আসেন যে ইফতারি। ইফতারিটা যখন আমরা করি, যে সূর্যাস্তের পরে আমরা ইফতারিটা করি, ইফতারিতে আমাদের খাদ্যটা কেমন হওয়া উচিত? দেখেন, সারাদিন আমরা কিছু খাইনি, যার ফলে সেহরির পরে যে খাবারটা আমরা গ্রহণ করেছিলাম সেটা আমাদের পরিপাকতন্ত্র সেটাকে ইয়ে করেছে, শোষণ করেছে। হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের পরিপাকতন্ত্র দীর্ঘ সময় রেস্টে ছিল। এখন আমরা যখন ইফতারি করব তখন আমরা এমন কিছু খাবো না যেটা আমাদের শরীরে হজমের জন্য ট্রাবলসাম হয়। আমি এজন্য বিশেষভাবে মানে গুরুত্ব দিচ্ছি যে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করব, সেই সাথে আমরা ফ্রেশ ফ্রুটস গ্রহণ করব, সেদ্ধ খাবার গ্রহণ করব, অতিরিক্ত তৈলাক্ত যেসব ভাজা পোড়া খাবার আমরা যেটা কনভেনশনালি যেটা রমজান মাসে খাই সেগুলো আমরা বেশি পরিমাণে খাবো না। তার পরিবর্তে এমন কিছু খাবো যেগুলো আমাদের শরীরে হজমের জন্য আরামদায়ক হয়, হজমটা যাতে যাতে সহজে হয়। যেমন আমরা চিড়া কলা খেতে পারি, আমরা দই খেতে পারি, হ্যাঁ, আমরা ডিম খেতে পারি, ডিম সেদ্ধ খেতে পারি। তারপরে আমরা পর্যাপ্ত পরিমাণে ফল খেতে পারি এবং সবজি জাতীয় খাবার খেতে পারি। কিন্তু ওই যে সব কিছু ভাজা পোড়া বিভিন্ন ধরনের আইটেম, এগুলো আমরা যত বেশি খাবো আমাদের শরীরে কিন্তু ওই তেলটা বেশি গ্রহণ করবে এবং পোড়া জিনিসগুলো কিন্তু হজম করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো ইফতারির পরে আমরা আবার তারাবি নামাজের পরে আমরা আবার যে রাতের খাবারটা খাই, এটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে আমরা রেস্ট নিলে ভালো হয়, কারণ আমাদেরকে আবার সেহরির টাইমে উঠতে হবে। এখন আমি আরেকটা কথা বলি যে আমরা যারা বিভিন্ন চিকিৎসা বা চিকিৎসা নিচ্ছি, আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমাদের ওষুধগুলো আমরা কিভাবে গ্রহণ করব। এখানে আমি যদি মুখে খাওয়ার ওষুধের কথা বলি, তাহলে প্রথমত আমাকে চয়েস করতে হবে যে কোন ওষুধটা কয় বেলা খেতে হবে। যদি দুই বেলার ওষুধ হয় তাহলে আমি সেহরি এবং ইফতারের মধ্যে খাবার ওষুধটাকে ভাগ করে নিচ্ছি। যদি তিন বেলার ওষুধ হয় তাহলে আমি সেহরি, ইফতার এবং মাঝের অংশে রাতের খাবারের মাঝখানে আমি এটা গ্রহণ করতে পারি। তবে কিছু কিছু ওষুধ আছে যেটা চার বেলা গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে একসাথে দুই বেলার ওষুধ খাওয়া যায়। তিন ম্যাক্সিমাম তিন ভাগে ভাগ করে ওষুধগুলো আপনি নিতে পারেন। এছাড়াও এসব ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এবং আমি যেটা যারা যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য স্পেশালি বলি যে যারা ইফতারি বা ইফতারিতে আপনারা শরবত এবং মিষ্টি জাতীয় ফল এগুলো একটু কম খাবেন। কারণ হচ্ছে যতই আপনি মানে আপনি আপনার ডায়াবেটিসের যে নিয়মকানুন সেগুলো আপনাকে রমজান মাসেও বজায় রাখতে হবে, তা তা না হলে আপনার পরবর্তীতে ডায়াবেটিস বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো ইনশাল্লাহ আমরা সবাই রমজান মাসটাকে ভালোভাবে পালন করব, ভালোভাবে আমরা রমজানটা অবজার্ভ করব, আমরা আমাদের উপাসনার মাধ্যমে আমরা আমাদের স্রষ্টার সাথে যুক্ত হব, তার রহমত এবং মাগফিরাত এবং নাজাত আমরা কামনা করব। সেই সাথে আমরা সুস্থ থাকব। সবার সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং সুন্দর জীবন কামনা করে আমার আজকের পোস্টটি শেষ করছি। আপনাদের ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।